অভিযোগ করছে সর্বপ্রথম, আল্লাহ তোমার এই আশরাফুল মখলুকাত বনি আদম রে আমাদের সাথে তুলনা করলে আমাদের ইজ্জত যায়। কুত্তরও ইজ্জত আছে, প্রত্যেকের একটা ব্যক্তিগত ইজ্জত আছে। কথা কন, হারতে কেউ রাজি না। এই যুদ্ধ বিগ্রহ মারামারি করে কি জন্য? জিতার জন্যই তো করে। একটা আইডিয়া আইডিয়া আর একটা আইডিয়ার সাথে মাঠে লাগাই দিয়েছেন, ওরা দুজন দুমসা গুতোগুতি করে কি জন্য? ওকে জাগা জমি নিয়ে গেঞ্জাম, কথা কয় না, ছেলে মেয়ে নিয়ে গেঞ্জাম, ওকে বউ নিয়ে গেঞ্জাম, রাজনীতি নিয়ে গেঞ্জাম, ওরা মারামারি করে কেন? জেতবো, আমার ইজ্জত আছে, আমি ঠকবো না। তো কুত্তইকে আমারও ইজ্জত আছে, এই মানুষকে আমাদের সাথে তুলনা করলে আমাকে ইজ্জত নষ্ট হয়। কিভাবে ইজ্জত নষ্ট হয়? তোমার বনি আদম আশরাফুল মখলুকাত যা করে ও আমরা কুত্তরা জীবনেও করি না। তুমি শুনবা আল্লাহ কদিন এই দুনিয়াটা কয় যে আমি সচক্ষে দেখেছি, আমি সচক্ষে দেখেছি বনি আদম পায়খানায় বসে বিড়ি খায়, আমরা কুত্তরা জীবনও খাতি বসে আগি না, আকতি বসে খাই না। কথা কন না কেন? কেউ করতে পারবে না যে কোনো কুকুর একসাথে পায়খানা করতেছে আর খাচ্ছে, দুই দুই কাম একসাথে করে না। আমরা খাতি বসে আগি না, আকতি বসে খাই না। আর বাথরুমের মধ্যে যে দেয় এক ডুন বিড়ির ভাষা, এ কি আমরা খেয়ে বেলায় থুয়েছি? এ খাইলো খারাপ। বিড়ির দুমো আর গুদ দুমো একসাথে না চুষলি বলে ক্লিয়ার হয় না। কুত্তয় কয় আল্লাহ এই কাজটা কি ওরা ঠিক করে? তাহলে তুমি যে ওদের সাথে আমাকে তুলনা করলে ও আমাদের সাথে ওদের তুলনা, এই তুলনা করলে আমাদের ইজ্জত যায়। আমাদের কুত্তে এখন তো কুকুরের এখনো ডেলিভারি শুরু হয়নি, তারপরও সপ্তাহে মানে সিজন ঠিক নাই। আগে ওয়াজ হতো শীতকালে, এখন সে বারো মাস কাল হয়, ঠিক না? আমি তো সেই ভাদ্র মাসেতে শুরু করছি, কোনো তার সিজন নাই, যে কোনো সময় যে কোনো তা পাওয়া যায়। আরো দুই মাস আগে দেয় যে কুত্তো ছোট ছোট দুটি বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এ পালো কোন জায়গায় হবে? তো আরো এক দেড় মাস দুই মাস পরে হবে না ওকে ডেলিভারি। তো কুত্তো কাছে আমাকে যখন ডেলিভারি হয় চারটে পাঁচটা বাচ্চা আল্লাহ তুমি আমাকে দাও। সেই ছেলে মেয়ে নিয়ে আমরা কত কষ্ট করি, তা আমাকে নামে তো কোনো ভিজিএফ কার্ড নেই, আমাকে নামে সরকারি কোনো বাজেট বরাদ্দ নাই। এই বাড়ি বাড়ি দাবর দুবর খাই, গাই গুতো খাইয়ে সাইডে খেয়ে দিয়ে আসি, একটু দুধ হয় খেড়ের ফলার তলে, আমাকে ঘর বাড়িও নাই, ছেলে মেয়ের কোনো শীতকালে জাঙ্কি গেঞ্জি খেতা মেতা কোনো তা নাই, একটা প্যাম্পাস ট্যাম্পাস কিনতে পারি না, এই নিয়ে থাকি। এই বাচ্চা কাচ্চাগুলো যতদিন ছোট থাকে বহুত বংশীয় কুত্তো আমাকে অফার দেয়, ফোন দেয়, মিস কল দেয়, ডাইরেক্ট কল দেয়। বড় বড় অফিসার কুত্তো, বংশীয় কুত্তো, খুব শিল্পপতি কুত্তো, এরা আমাদের অফার দেয়, ফোন দেয়। আমি আমরা তখন মা কুত্তরা ওদেরকে ধমক দিয়ে তাড়াই দিই, স্যার আমার এই ছোট মোটো তুই কোন জায়গায় যাব? আমার এগুলো এখন ইনকাম করে খাওয়া শেখে নাই, প্রতিরোধ ক্ষমতা অর্জন করতে পারে নাই, এরা আত্মরক্ষা ক্ষমতা অর্জন করতে পারে নাই। এখনো বিভিন্ন প্রকার আপদ বিপদ আছে, বড় কুত্তো দেখলে গিয়ে মারি ধরিয়ে ফেলে, বহুত ঝামেলা আছে। আর আমার এই পোলাপান তুই আমারে এখন কোনো জায়গায় যাওয়ার কোনো সময় নাই, আগামী কাতি মাসে দেখা করবি।
আমি এই কয়ে সরাই দিয়ে আমাকে বাচ্চা কাচ্চা থুয়ে যাই না, এতটুকু বোধ আমাদের আছে। তোমার আশরাফুল মখলুকাত বলে তুমি যাকে গল্প দাও যে এরা ফেরেশতার চাইতে দামি, এরা এর চেয়ে দামি, ওর চেয়ে দামি, তোমার এই আশরাফুল মখলুকাতের স্বভাব দেখো। মা মা ছয় মাসে বাচ্চা ফেলাই দিয়ে প্রেমের টানে আর এক জায়গা চলে যায় মুসলমান হইয়া। কতক্ষণ? দুই বছরে বাচ্চা ফেলাই দিয়ে চলে যায়, তিন চারটে ছোট বড় ফেলাই দিয়ে চলে যায়। একাম আমরা কুত্তরা করি না। আর সেই মানুষকে আমাদের সাথে তুলনা করো, ওতে আমাকে ইজ্জত যায়, কুত্তকে আমাকে ইজ্জত যায়। কতক্ষণ? ফেরিওয়ালার সাথে লাইন করছে, দুলাভাইয়ের সাথে লাইন করছে, গার্মেন্টস ম্যানের সাথে লাইন করছে, ছোট বাচ্চারে মারিয়ে ফেলাই দিয়া, আরে খালি ফেলায় না, বাচ্চারে মা নিজে জবাই করে দিয়ে আরেকজনের সাথে চলে যায়। কুত্তয় কয় এ কাম আমরা করি না, বাঘে কয় আমরা যত বড় হিংস্র হই না কেন এই কাম আমরা করি না, ঠিক কিনা? এবার কও তুমি কি কবা? আগে তো কইছো ওরা আমাকে কুত্তর মতো, এবার কও কি কবা? আল্লাহ কয় তাও আমার কাছে আছে, কি কব? কয় কও, কয় উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এগুলো চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ, তুই কুত্তর চেয়ে খারাপ, তুই শুয়োরের চাইতে খারাপ, তুই বাঘের চাইতে খারাপ, তোর মতো নোংরার নিকৃষ্ট প্রাণী হতে পারে না। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই গোষ্ঠীর আমি লাস্টে সমস্ত প্রাণীর চাইতে নিকৃষ্ট বলে ঘোষণা দিলাম, যাদের ভিতরে মানবতা নাই। এটা গেছে কিভাবে? ভালোবাসা জায়গা মতো রাখেন নাই, তিন নম্বর জায়গা যে ভালোবাসা করতে গেছেন। এরপরে ভালোবাসারে জিন্দা করার জন্য আবার চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস বানাইছে। সারা বছর আকাম করে বেড়াবা, চোদ্দই ফেব্রুয়ারি একটা ভালোবাসা করে সারা পৃথিবীব্যাপী ভালোবাসা দিবসের নাম দিয়ে লক্ষ লক্ষ জাইরোর বাচ্চা পয়দা দিচ্ছে। আকাম করে হারাম ভাবে গর্ভধারণ করাইয়া যারো সন্তান রে, যারো সন্তান কলি টেডি কলি জুত হয় না, ও জাইরোর বাচ্চাই কোথায়? কতক্ষণ জাইরোর বাচ্চা পয়দা দিচ্ছ। আসল ভালোবাসা ঠিক থাকলে নকল ভালোবাসা দিন ঠিক করা লাগে না। আরে এদিক খেয়াল করেন, সারা চোদ্দ মাসের কি বলে বারো মাসের ভিতরে বারো মাসের তেরো মাসের বারো মাসের এগারো মাস উনত্রিশ দিন ভালোবাসা ছিল উল্টো পাল্টা, আর একদিন উনি ভালোবাসা গড়তে আইছে। ইরি কয় কি ভালোবাসা? আল্লাহ আল্লাহ হেফাজত করুক, জোরে কানা আমিন। তো এইটা কিয়ামতের আগে ভালোবাসা তুলে নিয়ে যাবে। এখন দেখেন না, বাইতে বাইতে কোনো সেদিনকে দেখলাম ফেসবুকে দেখতেছি, মাঝে মাঝে ফেসবুক আমি ওই কমেন্ট দেওয়ার জন্য দেহি, এমনি ফেসবুকে লিখতে টেখতে দিছে ভাই না, ছোট ছোট পাঙ্কু পাঙ্কু পোলা পান, উরে পণ্ডিত পাণ্ডিত্য ঝাড়ে এই ফেসবুকের ভিতরে। আহমদ শফি সাহেবও কিছু না, দেশের এই ছোট ছোট মাদ্রাসার ছাত্ররা এত জ্ঞান গর্ব আলোচনা ফেসবুকের মধ্যে দেয়। ওর মধ্যে দেখতেছিলাম বাইতে বাইতে মোহাব্বত এত গভীর মোহাব্বতে নামিয়ে পড়ছে যে ঘরের আর ছাদের থেকে মাঝখানে সমান বেড়া দিয়ে অল করে নামাই নিয়ে এসে উঠোনের অর্ধেক বাক করে ফেলাইছে।
একটা দরজার মেন দরজা মাঝখানে একটা, তার মাঝখান দিয়ে অল দিছে, যারা দেখছেন তারা সাক্ষী দেন। চালের উপরে তে ইট গাত্তি গাত্তি নামাইছে, দেখছেন না? মোহাব্বত কারে কয়। আবার সেই অর্ধেক দিয়ে যাচ্ছে তার শালারে যে তুই এইটুকুই থাইস। বাইশ সাথে বিভেদ বাঁধাইয়া মাঝখানে বেড়া দিয়ে যে অর্ধেক বাগে পাইছে সেটুক দিয়ে যায় শালারে, তুই থাইস। ভালোবাসা তুলে নিয়ে গেলাম। জিব্রাইল কয় ও কামও করা হয়ে গেছে আমার। করতে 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 তিন নম্বরে কি করতে আসবেন আর বাড়বো না, মেলা রাইতে ধরে। তিন নম্বরে কয় কি ইনসাফ, ন্যায় বিচার তুলে নিতে আসবো। কেন? কারণ মানুষের নিজেরাই ন্যায় বিচার পছন্দ করবে না। বোঝেন বোঝেন ন্যায় বিচার। আরে ভাই, পুলিশকে দোষ দিয়েন না, পুলিশে ঘুষ খাওয়া জানতো না, পুলিশ ঘুষ চিনতই না, তারা জাস্ট বেতনের উপরে নির্ভর করে দেশ ও জাতির সেবা খেদমতে নিয়োজিত ছিল। দেশ ও জাতির সেবা খেদমতে পুলিশ যে ঘুষ খাওয়া শিখেছি আমরা আসামিরা, কথা কয় না, পুলিশকে ঘুষ খাওয়া শিখেছি আমরা। আপনি আকাম করছেন, ন্যায্য আকাম করছেন, যার বিচার হওয়া দরকার, আপনি এই বিচারের হাতে থেকে বাঁচার জন্য পুলিশকে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা ঘুষ দিচ্ছেন। পুলিশ কয় আকাম করবি, তুরা তুরা বাড়ি বাড়ি করবি, ফাঁকে আমি দুই লাখ পাবো তা নেবো না কেন? তুরা ভাই ভাই বাড়ি বাড়ি করবি, খুনো খুনি করবি, পেঁয়াজ বেশি আর কুষ্টা বেশি পাট বেশি টাডুন আমারে দিবি, আমি নেবো না তারবো কি? তোরা ন্যায় বিচার চা, তুই একজনের মাথায় বাড়ি দিছিস, ন্যায় বিচারটা হোক। একজনের যদি ন্যায় বিচার হয় তাহলে দেশের বাকি সবাই সতর্ক হয়ে যায়, কন্ট্রোল হয়ে যায়, ঠিক না? আমি বলি না, আল্লাহ কাল আফিল কিসাস হায়াত। কিসাস মানে হত্যার পরিবর্তে হত্যা প্রতিশোধ নেওয়া। একটা প্রতিশোধ দিলে বাকিদের হায়াত বাড়িয়ে যায়, বাকিদের হায়াত বাড়িয়ে যায়। কারণ দিবালোকে যেভাবে একজন একজন হত্যা করছে, ধরে যদি তারে সেইভাবে হত্যা করে দেওয়া হয়, বাকিদের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। আরে আল্লাহ, সরকারি বিচার এইভাবে ধরে জবাই দেবে, ও মারামারির দরকার নেই, যায় দুই কাঠা চলিয়ে যায় জমি, তবু খুনো খুনির মধ্যে যাব না। কথা ঠিক না? এই খুনো খুনি এখন এই যে ঘুষ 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 দেন, কারা দেন? আমরাই তো দেই। অন্যায় নিজে করে সেই বিচার, ন্যায় বিচারকে বিলুপ্ত করার জন্য আমি ন্যায় বিচারের পরিবর্তে ঘুষ দিয়ে, তারে ঘুষ দিয়ে বিচারটারে সম্পূর্ণ উল্টো নিচ্ছি। এখন করতে করতে স্বভাবে পরিণত হয়ে গেছে বিচারকদের, উকিলরা, পুলিশরা, বিচারকরা সুন্দর করে আমাদেরকে শিখিয়ে দিচ্ছে, এই এইভাবে বললে আপনি কেসে জিতে যাবেন, ফাঁকে তিন লাখ টাকা মারে দেবেন। সুবহানাল্লাহ। ঘুষ খাওয়া হালাল না হারাম? জোর হলো না? ঘুষ খাওয়া খালি কোর্ট কাছারি আদালত ফৌজদারি পুলিশ আর এলজিডিরা খায় না, গ্রাম্য মাতুব্বররাও এই হালাল খায়। আছে না গ্রাম্য মাতুব্বররা? কি সুন্দর গুল্লা গুল্লা কথা কইয়া কাজ করে বিচার করে ওখান থেকে এক পকেট নিয়ে খাইয়া বাজারেতে বড় মাছ নিয়ে চলে যায়। কোনো কাম নাই, কাজ নাই, খেত নাই, খামার নাই। আবার ডাটের দামি ছাব্বিশশো টাকা দামে সাদা লুঙ্গি, মার দিয়া জামা, ডাটে ডাটের জুতো, হাতে কুড়া লাকি, কোথার থেকে আসে দুদু? তুমি কোন অফিসে চাকরি করেন? কয় আমি আমি মোড়হাট অফিসে চাকরি করি, মোড়ে মোড়ে প্যাঁচ বাঁধে আর আমি ছাড়াই দেই।
আল্লাহ নাম কয়ে ফেললাম, আবার গ্যাঞ্জাম না লাগিয়ে যায়। সব জায়গায় এই মোড়হাট আছে, আমার গ্রামে আছে, আপনার গ্রামে আছে। এই গ্রাম্য ভিলেজ মাতুব্বাররা আদালত ফৌজদারি কোর্ট কাছারির জজ ম্যাজিস্ট্রেটদের চাইতে বেশি বড় ঘুষখোর, দুর্নীতির মুরব্বীরা যত। আর এই কি আমাদের দিকে একটা প্রবাদ আছে, মোল্লা মুন্সিতে গ্যাঞ্জাম থাকলে আমার ভাতের অভাব নাই, মোল্লা মুন্সিতে গ্যাঞ্জাম থাকলে আমার ভাতের অভাব নাই। কারণ মোল্লা মুন্সি গ্যাঞ্জাম করে, মোল্লারা মসজিদ ইমামতি করে, মুন্সিরা গ্যাঞ্জাম করে, মুন্সিরা ইমামতি করে। এই তো মসজিদের ইমাম এরা ছিল না, মোল্লা আর মুন্সি। তা মোল্লা আর মুন্সিতে গ্যাঞ্জাম বাজছে, সবাইকে মোল্লা মুন্সি বাদ, ফাঁকে ইমামতি করবে কিনা, আমি এবার ইমামতির ভাত খেয়ে বেড়াবো। তো দেশে মোল্লা মুন্সির গ্যাঞ্জাম বাধায় রাখতে পারলি এই মাতুব্বার লুঙ্গির অভাব হয় না, আর বড় মাছ কেনার অভাব হয় না। কতক্ষণ যত দুর্নীতি মিথ্যা, যত অন্যায় এই বিচার করে, এই ইনসাফ তুলে নিয়ে গেছে জিব্রাইল আইসা। কারণ তোমরা নিজেরাই দুর্নীতি পছন্দ করো, কাজেই দুর্নীতিবাজ মাতুব্বার তোমাদের জন্যই যোগ্য, এটা তোমাদের জন্য সেট করে দিয়ে গেলাম। যাইতে যাইতে সময় লেগে যাবে, যে ওয়াজ করবো তার একদিক চলে যাচ্ছে, এদিক তাকান, খেয়াল করেন। দশ নম্বরে যাইয়া জিব্রাইল জিব্রাইল কয় দশ নম্বরে একটা কাজ করব, সেটা হলো আমি কোরআন শরীফের ভিতরে থেকে অক্ষর তুলে নিয়ে যাব। হুজুর সেই সময় চমকা খাই উঠছে, ও জিব্রাইল এই যে করিও না জিব্রাইল, কারণ এতে একটাও তার আমার মাতৃবাড়িতে করি না, আমার আগের থেকে আল্লাহ লিস্টই দিয়ে দিয়েছে আমার কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আমার কি কি ডিউটি আছে, আপনার পরে আমার এই কাজগুলো করার অর্ডার আসমান থেকে আছে, আমি লাস্ট ফিনিশিং কোরআন নিয়ে যাব। কেন নিবা কোরআন শরীফ? যখন উম্মতে কোরআনের সম্মান দেবে না, কোরআন পড়তে চাবে না, ঘরে কোরআন যত্ন করবে না, ঘরের ভিতরে ইংরেজি বাংলা বই পুস্তক পেপার পত্রিকার টেবিলের উপরে জায়গা পাইছে, শোকেসের মধ্যে জায়গা পাইছে, তাদের জন্য আবার কি বলা হয় এই ওয়াল ক্যাবিনেট বানাইছে, তার ভিতরে সুন্দর করে ইংরেজি বাংলা বই পুস্তক সব আছে, কোরআন শরীফ খানে জায়গা পাই নাই, তারে নিয়ে তুইছে মাসার পর কুলার উপরে, চুলার পিটি যে মাসা সেই জায়গার তাকের উপরে, ভাত খাওয়ার ওই জায়গা একটা র্যাক, তার উপরে কোরআন শরীফ, নাই তার গায়ে জামা, নাই তার গায়ে বাইন্ডিং, তার ভিতরে পাতা ছিঁড়ে যাচ্ছে, উড়ে উড়ে পায়খানার দ্বারে চলে যাচ্ছে পাতা। কোরআনে ওই জায়গায় বসে বদ্ধ করে, রব্বুল আলামিন কি করব, দেখো তোমার বান্দারা কি করে। কিয়ামতের ময়দানে কোরআনে নালিশ করবে, আর কোরআনে নালিশ করবে হুজুরির কাছে, আর নবী আল্লাহর কাছে বলবে, নবী পাক বলবে, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। আল্লাহ আমার উম্মত কোরআন পড়ে নাই, কোরআনের ইজ্জত করে নাই, কোরআনের সম্মান করে নাই, কোরআন পড়নেওয়ালারে দাম দেয় নাই, কোরআনের সাথে আমি আমার কোরআনের সাথে বেইজ্জতি করেছে, অপমান করেছে কোরআনকে। আল্লাহ তুমি এর বিচার করো। আল্লাহ দুনিয়ায় থাকতে কোরআন খেয়াল করেন, যাদের বাড়ি কোরআন আছে যত্ন করেন না, পড়েন না বাবা, বছরের মধ্যে একটা পৃষ্ঠা খুলে পড়েন না, ঘরের ভিতরে কোরআন পড়নেওয়ালা বানাবেন। কোন পরিবার আছেন বলতে পারবেন? আপনাদের বাড়ির সাতের উপরে যাদের বয়স আছে বুড়ো পর্যন্ত পরিবারের সব সদস্যগুলো কোরআন শরীফ পড়তে পারে, এরকম পরিবার কয়জন আছে? আল্লাহর ফজলে আমার পরিবারের ভিতরে শুধু আমার প্রতিবন্ধী ছেলেটা ছাড়া আর আমার ওই নাতি ছেলে দুই বছর বয়স, এছাড়া বাকি আমার পরিবারের সব কোরআন শরীফ পড়তে পারে।
চারটে ছেলে একটা মেয়ে আমার হাফেজ হয়ে গেছে। রমজানে তারা কয়েক খতম কোরআন পড়ে, আমি তো আমি কোরআন পড়ি। আমার ওয়াইফ ও সংসারের হাজারো কাজের ভিতরে বছরে একটা দুইটা কোরআন খতম করে। আপনি কোরআনের সম্মান করবেন, কোরআনে আপনারে সম্মান দেবে। কোরআনে আপনারে সম্মান দিলে ভাতের অভাব হবে না, চাকরির অভাব হবে না, ব্যবসায় মার খাবেন না, খেত খামারে মার খাবেন না। কোরআনকে আপনি সম্মান করবেন। আল্লাহ নবী বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে সামনে রাখে, দুনিয়ায় কোরআনে তারে সম্মানিত করে, আর আখেরাতে কোরআনে রাহবারি করে হাসরের মাঠে বলবে, এ জামাল আমার সাথে আসো, কামাল আমার সাথে আসো, খালেক মোল্লা আসো, লালটু আসো, বল্টু আসো, জুয়েল আসো, টুয়েল আসো, এ টুলু লুলু আমার সাথে আয়, ডলি বলি জরিনে সকিনা আমার সাথে আয়, তোরা দুনিয়ায় আমার এই আমি কোরআন রে পড়েছিলি, সম্মান করেছিলি, আয় জান্নাত খুঁজে পাচ্ছিস না, আমি তোদের রাহবারি করে জান্নাতে পৌঁছাইয়া দেব। আল্লাহু আকবার। আমান জালাল কুরআনা খালফা জারিহি, আর যে ব্যক্তি কোরআনকে পিছে রাখবে, সাকা গুইলান নার, হাসরের মাঠে ওই কোরআনও তোমার পিছনে থাকবে, বিশাল লাঠি হাতে নিয়ে কোরআনে বলবে, আয় আমি তোর পিছনে আছি। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ফেরেশতারা সাথে থাইকা কোরআন রে আল্লাহ বডি বানায় দেবে, তার হাতে একটা লাঠি দেবে। কোরআনকে দুনিয়ায় যারা পিছে রাখছেন, পড়তে চান নাই, সম্মান করেন নাই, আহা খেয়াল করে না, পড়তে চান নাই, সম্মান করেন নাই, ইজ্জত করেন নাই, কোরআনের গায়ে জামা দেন নাই, ঘরের ভিতরে ভালো জায়গা রাখেন নাই, সন্তানদেরকে ভালো কোরআন পড়া শেখান নাই, নিজে কোরআন পড়তে শেখেন নাই। এমনকি যদি কোরআন পড়ার জন্য একটা ছেলেরে বাজেট করেন যে এই ছেলেটারে হুজুর বানাবো, সেটা কোনটা? যেটা বেরেনি উঠা না, যেটা চেহারা ভালো উঠা না, যেটা জুয়ন ভালো ওইটা না, বাইটিয়ে খাটো ঠ্যাংকুড়া, চাই দক্ষিণ দিক, দেহে উত্তর দিক, চোখ কানা, অন্ধ, পঙ্গু, গলা শূন্য, পেট মোটা, মাথা সাইকেলের সিটির মতো তিন কোনা, আটা দেয় রাস্তায় দিয়ে চলে যায় খালের মধ্যে, আব্বা তুমি হক্কানি হুজুর হইয়া সঙ্গে। খুঁজে দেখেন দুই একজন আছে আলাদা। আমরা সব কয় ভাই আমি তো আমি আমার তো নিজের অবস্থার পার্শ্বকর আদায় করতে আলহামদুলিল্লাহ। আমার আর ভাইগুলো খুবই সুন্দর, হ্যান্ডসাম, সুটম বডির অধিকারী। তা আমার আব্বা ওই পার্সিয়ালিটি হয়ে যায় নাকি, এই জন্য সাইডারে হুজুর বানাইছে, যাতে কেয়ামতে আব্বা ধরা না পায়। কেয়ামতের ময়দানে সন্তান আপনার।